নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব 15ই জুলাই থেকে 15ই আগস্ট বৃষ রাশির জাতক জাতিকারা কেমন থাকবেন, কেমন থাকবেন নক্ষত্র কৃত্তিকা, নক্ষত্র রোহিণী কিংবা নক্ষত্র মৃগশিরার জাতক জাতিকারা। আজকে সেই বিষয় নিয়ে কিন্তু আমরা উইথ ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। দেখুন, 15ই জুলাই থেকে 15ই আগস্ট আপনি জানেন যে প্রত্যেক ইংরাজি মাসের মাঝামাঝি সময় থেকে পরের ইংরাজি মাসের মাঝামাঝি সময় পর্যন্ত সময়কে কাজে লাগিয়ে আমি একটা ভিডিও তৈরি করার চেষ্টা করি, একটা ভিডিও পাবলিশ করি, যেটি হয় অ্যাওয়ারনেসমূলক। আমরা সচেতনতা রাখার চেষ্টা করি। বৃষ রাশির পক্ষে খুব গুরুত্বপূর্ণ একটি সময় চলছে। আমি বারবারই বলছি যে বৃষ রাশির সময় নেগেটিভ নয়। এবার দেখুন, যতক্ষণ আপনি সেই বিষয়টাকে উপলব্ধি না করতে পারছেন, আপনার মনের মধ্যে সেই কনফিডেন্সটা আসবে না। যতক্ষণ আপনি বিষয়টিকে রিয়েলাইজ করতে পারছেন, আপনার মনের মধ্যে সেই কনফিডেন্সের জায়গাটা আমরা পূর্ণাঙ্গভাবে লক্ষ্য করতে পারবো না। তবে একটা কথা কি জানেন তো, যেটা সত্য সেটা সর্বদাই সত্য। বৃষ রাশির রাশির অধিপতি রাশিতে থাকবেন 28শে জুলাই। হেলথ নিয়ে খুব অসুবিধা আমি আগেও দেখিনি, এখনও দেখছি না। হ্যাঁ, ব্যথা শুলো নিয়ে যাদের প্রবলেম আছে, ক্রনিক কোনো বিষয় নিয়ে যাদের একটু ভোগান্তি আসে, ক্রনিক কোনো প্রবলেম নিয়ে যারা বারবার বারবার কনস্ট্যান্টলি ভোগান্তির মধ্যে থাকেন, ক্রনিক কোনো সমস্যা যাদের জীবনচক্রকে বারবার ব্যতিব্যস্ত করে দেয়, তাদের ক্ষেত্রে সচেতনতা রাখার প্রয়োজনীয়তা রয়েছে। তবে বেসিক যাদের সুগার আছে, থাইরয়েড আছে, এই ধরনের ডিজিজ যেগুলো আপনি আপনার লাইফস্টাইল দিয়ে নিয়ন্ত্রণ করতে পারেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে পজিটিভিটির জায়গা আমরা দেখতে পারবো। যে সমস্ত জাতক জাতিকারা হিউজ একটা ডিস্টারবেন্স ফেস করছেন, যে সমস্ত জাতক জাতিকারা হিউজ একটা নেগেটিভিটির মধ্যে রয়েছেন, বারংবার চিন্তা ভাবনা দুশ্চিন্তা এই জায়গাগুলো পরপর পরপর চলছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গাটা 100% তৈরি হবে। তার মানে ধীরে ধীরে সিচুয়েশন কিন্তু অনেকটাই ভালো দিকে যাবে। এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি, এতটুকু বার্তা কিন্তু আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলার চেষ্টা করছি। দেখুন, কিছু প্রবলেম আছে, এটা ঠিক। বৃষ রাশি 100-র মধ্যে 100 জন ভালো নেই, তবে হেলথের দিক থেকে খেয়াল করুন, অনেকের ইমপ্রুভমেন্ট হচ্ছে, অনেকের হচ্ছে এবং আগামীতেও হবে। ফাইন্যান্সে আমি বলে রাখি, দ্বিতীয় বৃহস্পতির মতো বেটার কম্বিনেশন হয় না। যদি ফাইন্যান্স রাখতে হয়, যদি ফাইন্যান্সকে রেজিস্ট করতে হয়, তাহলে দ্বিতীয় জুপিটার, দ্বিতীয় বৃহস্পতি is the one of the best combination. যে ফাইন্যান্সকে আটকাবো, ফাইন্যান্সকে রাখবো, হ্যাঁ, আর্থিক ডেভেলপমেন্ট করবো, স্থায়ী সম্পত্তি বৃদ্ধিপ্রাপ্ত হবে, এই সমস্ত কিছুর জন্য কিন্তু which is most and more important, সেটি হচ্ছে আপনাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা মেনটেন করার চেষ্টা করতে হবে যে না, যাতে স্থায়ীভাবে জিনিসগুলো বাড়ে। শুক্র ভোগ দেয়, বিলাসিতা দেয়, তার ফাইন্যান্সিয়াল খরচের জায়গাটা অন্য লেভেলে, কিন্তু বৃহস্পতি তিনি কিন্তু ফাইন্যান্সকে রাখতে শেখায়। Very important. আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকারা যাদের রাশি হচ্ছে বৃষ, তারা ফাইন্যান্স নিয়ে ভাবছেন, প্লিজ ভাববেন না, খুব অসুবিধা হবে না। এবার সমস্যাটা কোথায় বলেন তো? এবার সমস্যাটা কোথায় জানেন? বহু জাতক জাতিকারা লোন নিয়েছেন। এবার এই লোন নেওয়ার পর থেকে যেন জীবনচক্রে নানা রকমের প্রবলেম তৈরি হয়ে গিয়েছে। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের লোন নেওয়া, লোন রিকভার হচ্ছে না, ডেট চলে আসছে, ইএমআই দিতে পারছেন না, এই যে ট্রানজিট, জুপিটার দ্বিতীয় তো অনেকদিন থাকবেন, তারপরে তৃতীয় গিয়ে আবার দ্বিতীয় আসবে, লোন অনেকটা পরিশোধ হয়ে যাবে, অনেকটা পরিশোধ হওয়ার মতো ক্যাপাসিটি আপনারা তৈরি করতে পারবেন, এতটুকু শিওরিটি দিচ্ছি বা এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। বহু জাতক জাতিকারা রয়েছেন বৃষ রাশির, তারা ব্যবসার সাথে যুক্ত, সবাই চাকরি করে না, কিন্তু ব্যবসার ক্ষেত্রে প্রবলেম হচ্ছে কি, একটা টাইমে খুব ভালো চলছিল, কিন্তু এখন যেন গিয়ে ব্যবসা কেন্দ্রিক সমস্যার সমাধানটা হতে চাইছে না। তো যে সমস্ত জাতক জাতিকারা ব্যবসা কেন্দ্রিক সমস্যা ফেস করছেন, যে সমস্ত জাতক জাতিকারা ব্যবসার সমস্যার জায়গার জন্য ভুগছেন, ব্যবসার প্রবলেমটাকে সমাধান করতে পারছেন না, আমি বলছি যারা বিশেষ করে বিল্ডিং ম্যাটেরিয়ালস, এক্সপোর্ট ইম্পোর্ট, তেল মানে পেট্রোকেমিক্যাল হোক, যে কোনো অয়েল হোক, অয়েল মিল হতে পারে ইভেন, তাদের ক্ষেত্রে যে সমস্ত জাতক জাতিকারা শস্য দানা মানে রাখি মালের ব্যবসা করেন, স্টক করে রাখেন, তাদের ক্ষেত্রে যারা মানি মার্কেটিং বা প্রোডাক্ট মার্কেটিং রিলেটেড কিছুর সাথে যুক্ত, এটাকে আমরা বলতে পারি সেলফ প্রফেশন, আবার অনেক ক্ষেত্রেই এটি কিন্তু ব্যবসাও। এবং যারা বিভিন্ন রকম মেডিকেল প্রফেশনে আছেন, হোমিওপ্যাথি প্র্যাকটিস করছেন, আয়ুর্বেদিক প্র্যাকটিস করছেন, নিউট্রিশনিস্ট রয়েছেন যারা, হ্যাঁ, এই ধরনের ম্যাটারে যারা যুক্ত, তাদের কিন্তু যথেষ্ট ইমপ্রেসিভ ফলাফল দেখছি, তাদের কিন্তু যথেষ্ট ডেভেলপমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে দেখুন কিছু প্রবলেম এসেছে, এটা অস্বীকার করার জায়গা নেই। কিছু জাতক জাতিকারা দীর্ঘদিন ধরেই চাকরি করেন, চাকরি করার পর সমস্যা যেটা আপনি ফেস করছেন যে না, একটা সার্টেন টাইমের পর চাকরি চলে গেছে, নতুন করে চাকরির চেষ্টা করছেন কিন্তু চাকরি পাচ্ছেন না, নতুন করে চাকরির একটা চেষ্টা করেও সেখানে বারবার আপনি ব্যর্থ হচ্ছেন। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যারা চাকরি পাচ্ছেন না, একদম সিম্পল কথা, যারা চাকরি রিলেটেড অসুবিধার মধ্যে রয়েছেন, যারা চাকরি রিলেটেড সমস্যার মধ্যে রয়েছেন, বয়স বেড়েছে, সিনিয়র সিটিজেন হয়েছেন, কিন্তু এখন যেটা হলো একটা ভালো দায়িত্বপূর্ণ পদে থাকার পর আপনার কাজটা ডিস্টার্ব হয়ে গেছে। একটা দায়িত্বপূর্ণ পদে থাকার পর আপনি দেখলেন যে এটা চলছিল ভালোই, হঠাৎ করে একটা প্রমোশন হলো, হঠাৎ করে একটা ডেভেলপমেন্টের জায়গা হলো, তারপরে কিন্তু আপনি দেখলেন যে না, আপনার ফ্লাকচুয়েশনের জায়গাটা চলে এসেছে। তো যে সমস্ত জাতক জাতিকাদের এরকম একটা জায়গা থেকে আজকে আপনার কাছে কাজ নেই, এরকম একটা জায়গা থেকে আজকে আপনাকে কাজ নিয়ে ভাবতে হচ্ছে, বা আপনার হাজবেন্ড আপনি দেখছেন এরকম একটা প্রবলেমে পড়েছেন এবং আপনি নিজে ওয়ারিড, because total finance তো তার উপরে আপাতত পর্যায়ে। এই ধরনের ম্যাটারে শ্রী গণেশের ইচ্ছায়, শ্রী গণেশের আশীর্বাদে দেখবেন অনেকের প্রবলেম সলভ হয়ে যাবে। ম্যারেজ রিলেটেড কিছু জটিলতা আছে বৃষ রাশি, বিয়ে ফিক্সড হয়ে বিয়ে হচ্ছে না, মানে বিয়ে ফিক্সড হয়ে গেছে, বিয়ে হবে একদম কনফার্ম, তারপরে বিয়ে ভেঙে গেল। বহু বৃষ রাশির জাতক জাতিকারা এই সেম সিচুয়েশন ফেস করছেন। টরাসের মধ্যে এই প্রবণতা আমরা অনেকের ক্ষেত্রে দেখেছি। দেখুন, আমি একটা কথা দায়িত্ব নিয়ে বলতে চাই, যে সমস্ত বৃষ রাশির জাতক জাতিকাদের এরকম একটা সিচুয়েশন আছে, যে সমস্ত বৃষ রাশির জাতক জাতিকাদের বিয়ে ঠিক হয়েও হচ্ছে না, কোনো প্রবলেম নেই, তারপরেও আপনি দেখছেন যে না বিয়ে ঠিক হচ্ছে না, সেখানে নানা রকমের প্রবলেমের জায়গা রয়েছে, সেখানে নানা রকমের সমস্যার জায়গা রয়েছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে প্রোগ্রেস দেখতে পাচ্ছি। ম্যারেজ লাইফে অগ্রগতি হবে। বৈবাহিক জীবনের যাদের প্রবলেম, হ্যাঁ, বৈবাহিক জীবনের যাদের সমস্যা, তাদের ক্ষেত্রেও প্রোগ্রেস হবে। তবে 28 তারিখের পর একটু সচেতন থাকতে হবে। 28শে জুলাই থেকে 15ই আগস্ট খুব ইম্পর্ট্যান্ট।
বউ বা হাজবেন্ড, স্বামী বা স্ত্রী কারোর সাথেই ঝগড়াতে প্লিজ যাবেন না। স্বামী বা স্ত্রী কারোর সাথে ঝগড়াতে গিয়ে একটা ক্রন্দলের মধ্যে পড়তে পারেন, একটা জটিলতার মধ্যে পড়তে পারেন। স্বামী স্ত্রীর কারোর সাথেই অশান্তির মধ্যে যাওয়া যাবে না, অশান্তির বাতাবরণের মধ্যে প্রবেশ করা যাবে না। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তির বাতাবরণের ফলে নানা রকম নেগেটিভ ভাইবস তৈরি হতে পারে। তাই এই জায়গাটিকে আপনাকে সতর্কতা অবলম্বন করে কন্টিনিউ করার চেষ্টা করতে হবে। আমি বহু ক্ষেত্রেই লক্ষ্য করছিলাম, বহু ক্ষেত্রেই এই জটিলতার জায়গাটা রয়েছে। যে সমস্ত জাতক জাতিকারা খুব ভুগছেন, যে সমস্ত জাতক জাতিকারা ফাইন্যান্স নিয়ে ভুগছেন, যে সমস্ত জাতক জাতিকাদের পারিবারিক জীবনের নানা রকম ক্রন্দল চলে আসছে, বিশেষ করে বৃষ। দেখুন, বৃষ পরিবারকে কিন্তু ছাড়তে পারে না। হয়তো একটা পরিকল্পনা করলো যে ঠিক আছে চলো পরিবারকে ছেড়ে দেব, কিন্তু একটা সার্টেন টাইমের পর জানেন তো পরিবারকে ওরা ছাড়তে পারে না। কখনোই বৃষরাশির জাতক জাতিকারা পরিবার ছাড়তে পারে না, যদিও পরিবারের মধ্যে প্রচুর শত্রুতা এদের আসে। এই সময় আপনার সন্তানের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। যাদের সন্তান বিশেষ করে টিনেজার্স, তাদের ক্ষেত্রে এই সময় একটু কন্ট্রোল রাখার চেষ্টা করতে হবে। এই সময় সন্তানের জায়গাটা কিন্তু মধ্যম প্রকৃতির। সন্তান রিলেটেড কিছু ডিস্টারবেন্স আপনাকে ফেস করতে হতে পারে। সন্তানের জায়গাটা নিয়ে খুব গুরুত্বপূর্ণভাবে চলার চেষ্টা করুন, কারণ এই সময় কিন্তু সন্তান নিয়ে একটা চিন্তা বা একটা দুর্ভাবনা বা একটা দুশ্চিন্তার জায়গা আসার প্রবণতা হিউজ পরিমাণে দেখতে পাচ্ছি। যে সমস্ত বৃষরাশির জাতক জাতিকাদের মূল প্রবলেমটাই হচ্ছে সন্তান রিলেটেড। আমি বলবো একটু সচেতনতা রাখতে, একটু হলেও বেশি সচেতনতা রাখার চেষ্টা করতে হবে। সন্তানের সাথে বন্ডিংটাকে মেনটেন করতে হবে। অনেকের দেখবেন খেয়াল করে সন্তানের সাথে বন্ডিংটা মাঝে মাঝে ডিস্টার্ব হয়ে যাচ্ছে, এই জায়গাটাকে ঠিক করুন। নক্ষত্র কৃত্তিকা বৃষ রাশির যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন, গাড়ি আস্তে চালাবেন, রাস্তাঘাটে ধীরে সুস্থে চলাচল করবেন, গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের সাথে সম্পর্কটাকে ঠিক রাখার চেষ্টা করবেন। অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের সাথে সম্পর্কের জায়গা কিন্তু হঠাৎ করেই ডিস্টার্ব হতে পারে। তা এই সময় এমন কোনো আর্গুমেন্টে যাবেন না যে আর্গুমেন্ট, দেখুন আপনার প্রিয় মানুষটি জানেন আপনি সে কেমন, কি চাই, কোনটা তার ভালো লাগার জায়গা, কোনটা তার খারাপ লাগার জায়গা, তো তার মতো করে এই সময় কিন্তু চলার চেষ্টা করতে হবে। It's very important. যদি সেটা মেনটেন করতে পারেন আরও ভালো থাকবেন, না হলে কিন্তু সমস্যার জায়গা আসতে পারে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে মেনটেন করার চেষ্টা করুন।
আর কৃত্তিকার ফাইন্যান্স নিয়ে কোনো অসুবিধা হবে না, আমি দায়িত্ব নিয়ে বলছি। হেলথ মোটামুটি ঠিক থাকবে, আপনি যদি সেফ থাকেন সব কিছুই সেফ থাকবে। নতুন চাকরির সম্ভাবনা রয়েছে কৃত্তিকা, তাই চাকরি যারা পরিবর্তন করতে চান সিভি জমা দিন, শুরু করে দিন, প্রসেস কমপ্লিট করতে পারবেন প্রসেস। তবে কৃত্তিকার একটাই সমস্যা, একটা হলো যেটা আমি বললাম, রাস্তাঘাট, বিষাক্ত প্রাণী থেকে সাবধানতা রাখতে হবে, আর অতিরিক্ত নেগেটিভ ভাবাটা বন্ধ করতে হবে। উইদাউট এনি রিজন এই যে আপনি এতটা নেগেটিভ ভাবেন, যে কারণে সমস্যা আরও বৃদ্ধিপ্রাপ্ত হয়। তো এই জায়গাটিকে কিন্তু মেনটেন করার চেষ্টা করুন। তবে রোহিণী, তার পরিস্থিতি কিন্তু অন্যরকম, কারণ রোহিণী শুধু রিলেশনশিপে থাকে না, সে একটা সন্তান মানুষ করে। তো ভেরি সিগনিফিকেন্ট, রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের রিলেশনশিপ চলবে, ওভারঅল ঠিকঠাকই থাকবে। তবে ওই যে বললাম, সন্তান মানুষ করেন আপনার, কখনো ভালো চলবে কখনো খারাপ চলবে। সন্তানের ক্ষেত্রে যেভাবে রাগ করবে সে, অভিমান করবে, আপনাকেও সেই জায়গাগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। ফাইন্যান্স নিয়ে রোহিণীর কোনো অসুবিধা হবে না। রোহিণী নক্ষত্রের চাকরি পরিবর্তন করার একটা যোগ দেখতে পাচ্ছি। তবে যেটা রোহিণী নক্ষত্রের একটা বড়সড় সমস্যার জায়গা হিসেবে রিপ্রেজেন্ট হতে পারে সেটি হলো শত্রু, ফ্যামিলি শত্রু, স্যাটিসফ্যাকশনের অভাব। এটা কিছু কিছু ক্ষেত্রে মানিয়ে নিয়ে চলতে হবে, তাছাড়া কোনো রাস্তা দেখছি না। অন্যান্য নক্ষত্রগুলির মধ্যে নক্ষত্র মৃগশিরার ওভারঅল লাইফ ঠিক আছে, তবে মৃগশিরার একটু শারীরিক অসুস্থতার জায়গা দেখছি। এই সময় অতিরিক্ত রিজিড হওয়া কিন্তু মৃগশিরাকে যাবে না। মৃগশিরা নক্ষত্রের রিজিডিটি ভালো নয় এই সময়। কিছু গভর্নমেন্ট রিলেটেড যোগাযোগ আসতে পারে, কিছু গভর্নমেন্ট জবের ক্ষেত্রে মৃগশিরার টাইমিংটা কিন্তু একটু ভালো যাবে। যারা গভর্নমেন্ট জব পাওয়ার জন্য চেষ্টা করছেন একটু সচেতন থাকুন। মৃগশিরাকে অনেক বুঝে শুনে এই সময় চলতে হবে, কারণ এর আগে মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের কিছু ক্ষয়ক্ষতি হয়ে গেছে, সেটাকে এখন মেনটেন করতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব সেটা মেনটেন করা যায় সেটা মেনটেন করে চলুন, অসুবিধা হবে না, নিয়ন্ত্রণ হয়ে যাবে। মৃগশিরার সরকারি চাকরির যোগটা আরও স্পষ্ট হচ্ছে, বিশেষ করে মৃগশিরার যাদের প্যানেল আপলোড হয়ে ক্যান্সেল হয়েছে বা ওয়েটিংয়ে আছেন, কাট অফের ক্ষেত্রে জাস্ট নিয়ারেস্ট আছে, একটা লাস্ট প্যানেল আপডেট হওয়ার টেন্ডেন্সি আছে, তারা চেষ্টা চালিয়ে যান, হয়ে যাবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।